আমাদের সন্দ্বীপে চারটা ছেলে ইউনিভার্সিটির এই উদ্যোগ নিছিল, তারা বন্ধুদেরকে ফজরের নামাজের জন্য উঠাবে। ইউনিভার্সিটি পড়ুয়া ছেলে, সন্দ্বীপ নাম শুনছেন না, যে চট্টগ্রাম। তো ওরা বলতেছে, হুজুর আমরা সাগরের পাড়ে হাঁটতে হাঁটতে সিদ্ধান্ত নিছিলাম, তখন তাৎক্ষণিক কিছু বন্ধুদের নামের তালিকা করবো, যা করে দাওয়াত দিমু। এখন কাগজ নাই কারো কাছে, কোথায় এই এটা লিখবো কেমনে? একজনের কাছে একটা কলম ছিল, কিন্তু কাগজ নাই আমাকে চারজনের কারো কাছে। এরপরে সাগরের পাড়ে হাঁটতেছিলাম, পরে কয়েকটু দূর থেকে পরে সিগারেটের প্যাকেট আনছি, আইনা এটার উল্টা ফিট, সিগারেটের ওই ফিটে তো সাদা, ওটার মধ্যে নামগুলো লিখছি, কোন কোন এলাকায় যাবো, কেমনে কাজ করবো, কি করতে পারি আমরা, ওইগুলো লিখছি এই কাগজটার মধ্যে। এরপরে কাজ শুরু করছি। আলহামদুলিল্লাহ এক থেকে দেড় বছরের ব্যবধানে চার হাজারের চাইতে বেশি কিশোর যুবক ফজরের নামাজ জামাতে পড়ে একটা উপজেলায়। নওজোয়ান কি না পারে, যুবক চাইলে কি না পারে, গড়তেও পারে, বরবাদও করে দিতে পারে। আসাবুল উম্মা, কিতাবের মধ্যে আছে, আশ-শাবাবু হুম আসাবুল উম্মা, উম্মতের মেরুদণ্ড যুব সমাজ, উম্মতের মেরুদণ্ড। মেরুদণ্ড দ্বারাই মানুষ সোজা থাকে, ঠিক না? মানে মানুষের এই এই যে আমি সোজা হয়ে বসলাম কিসের মাধ্যমে? মেরুদণ্ড। জাতি সোজা থাকবে উম্মতের যুবকদের দ্বারা। কিতাবের মধ্যে আছে হযরত সুফিয়ান ইবনে উয়াইনা রাহমাতুল্লাহি আলাইহি, তিনি বলছেন যে এলেম পূর্ণ হয় কখন, মুকাম্মাল হয় কখন? পাঁচটি জিনিস যখন অর্জন হয়। এক নম্বর হলো আল ইস্তিমা, মনোযোগ দিয়ে শোনা। দুই নম্বর হলো সুম্মাল ফাহমু, অতঃপর এটা বুঝা, আসলে কথাটা আমি বুঝছি নি, কি কইল হুজুরে, আমি বুঝছি কিনা, না বুঝলে আবার রিপিট করা, আবার জিজ্ঞাসা করা, আইত আবার বলেন সাহাবায়ে কেরাম এরকম বলতেন, ইয়া রাসূলুল্লাহ আমি কথাটা বুঝি নাই, আবার বলেন, আবার জানতে চাইতেন, আবার বুঝতে চাইতেন, এই বুঝা। সুম্মাল হিফজ, এরপরে এটার আত্মস্থ করা, মুখস্থ করা, যে আমারে মোটে এই কথাটা বলছে, নিজের জেহেনে মুখস্থ করা। সুম্মাল আমাল, অতঃপর এটা আমলে পরিণত করা। সুম্মান নাশরু, অতঃপর সেটা অন্যের কাছে পৌঁছানো। এই পাঁচটা যখন একসাথ হয় তখন ইলম পূর্ণ হয়। আগে মনোযোগ দিয়ে শুনতে হয়, এরপরে বুঝতে হয়, মুখস্থ করতে হয়, আমলে পরিণত করতে হয়, অন্যের কাছে পৌঁছাইতে হয়।
তাহলে পূর্ণ ইলম হয়। এই জন্য বললাম এটা খুব জরুরি, খুব জরুরি। আলহামদুলিল্লাহ, মৌলানা সাহেব নিজের সবটুকু সামর্থ্য দিয়ে আন্তরিকতা নিয়ে মাদ্রাসা শুরু করছে। ইখলাস ও তাকওয়া থাকলে আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর সবসময় এটা বলে, ইখলাস ও তাকওয়া এই দুই জিনিস থাকবে ইনশাআল্লাহ, অসাধ্য সাধন না। মাদ্রাসা দাঁড়ায় যাবে, কিন্তু এটা প্রমাণ করতে হবে যে আমি আল্লাহর জন্য করছি, আর দ্বিতীয়ত আমি গুনাহমুক্ত থাকার চেষ্টা করছি। আপনি মাইকে বললে হবে না, স্লোগান দিলে হবে না, আপনার বলা, আপনার কাজ, আপনার চলাফেরা ইখলাস আল্লাহর জন্য কিনা, এটা রব রবের সাথে যেহেতু এই মুআমালাটা, এটা উনি বুঝে নেবেন। কারণ ইখলাসের মুআমালা তো মাখলুকের সাথে না, আল্লাহ তাআলার সাথে। তো আল্লাহ তাআলা তো ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। অন্তরের শেষ, দিলের শেষ প্রান্তে যে কথাটা আছে, যেটা লুকিয়ে আছে, আল্লাহ তাআলা তো সেটাও জানে। তাহলে গোটা মাখলুককে ফাঁকি দিলে, বুঝ দিলে হবে কেমনে? রবকে ফাঁকি দিবেন কেন? আল্লাহকে ফাঁকি দিবেন কেন? আল্লাহকে ফাঁকি দিবেন কেন? আমাদের এই ভারতীয় উপমহাদেশের ওলামায়ে দেওবন্দের শ্রেষ্ঠতম বুজুর্গ আল্লামা শাব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি, তিনি বলতেন আজীবন যে তিন জিনিস সহি হবে। এক নম্বর নিয়ত সহি, দুই নম্বর কাজটা সহি, তিন নম্বর হলো তরিকা সহি। আমার নিয়ত সহি কিনা, আল্লাহর জন্য কিনা, দুই নম্বর কাজটা আসলে শরীয়ত সম্মত কিনা, তিন নম্বর আমি যে পদ্ধতিতে শুরু করছি এই তরিকা, এটা সহি তরিকা কিনা, কোরআন সুন্নাহ অনুমোদিত কিনা। এই তিন জিনিস ঠিক হলে সফলতা আসবে। ফেনী জামিয়া রশিদিয়ার হযরত বলছেন, হযরত মাওলানা মুফতি শহীদুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম আলী, তিন জিনিস একত্র হবে সফলতা আসবে। এক হিম্মত, দুই মেহনত, তিন দোয়া। হিম্মত করতে পারবো, পারবো ইনশাআল্লাহ। না আমার দিয়ে কি আর কিছু হইব নি, হ্যাঁ গুনাহগার নালায়েক, না আমার না আপনার দিয়ে কিচ্ছু, আপনি দিয়ে হোতাটা শুধু, আপনি শুধু ঘুম যাইবেন আর বই বই মোবাইল টিপবেন, আপনার দিয়ে এই কামটা হইব, আপনার দিয়ে আর কিচ্ছু হবে না। ইচ্ছা করে, মানে এটা বিনয় না, তাওয়াজু, ধোকা ধোকা, তাওয়াজু। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, এটা যদি কাউকে দেখো বলতেছে না গুনাহগার, নালায়েক, না খান্দা, বা তুমিও তারে বইলো মুখের উপরে, হ্যাঁ ভাই আসলেই তো গুনাহগার, আপনারও অনেক গুনাহ, আমারও গুনাহ, চলেন মাফ চাই আল্লাহর কাছে, গুনাহ তো আছে আসলেও আপনার মধ্যে। তখন কপালের দিকে তাকায় থাকবেন, কপাল যদি কি হয়ে যায়, বাঁজ পড়ে যায়, বিরক্তি, বুঝবেন এ মূলত তাওয়াজুর নামে মোতাকাব্বির, বিনয়ের নামে অহংকারী। মূলত উনি চাচ্ছে উনি এটা বলবে, আর ওই শ্রোতা ওই বক্তব্য না না আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ হুজুর ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি, আপনি যদি এই কথা কন তাহলে আমরা তো আর নাই, আরে দেখছুনি কত বড় আল্লাহর ওলি, নিজের একেবারে মিটাইয়া দিছে, হুদা ধোকা বেটা মিটাইয়া দিছে, সংবং করো বেটা, আমরা বুঝি না বেটা, বেতাকাল্লুফ চল। ওমা আনা মিনাল মুতাকাল্লিফিন, কোরআন শরীফের আয়াত। আম্বিয়ায়ে কেরাম বলতেন, নবীরা বলতেন, হে আমার জাতি, আমি তোমাদেরকে যা বলছি এটা তাকাল্লুফকারীদের অন্তর্ভুক্ত নই, আমি লৌকিকতা করে বলছি না, কলিজায় যেটা লালন করি জবানেও সেটা বলতে চেষ্টা করি। মা উরিদু আন উখালিফাকুম, নবীগণ বলতেন আমার কওম, আমি একটি কথাতেও তোমাদের বিরুদ্ধাচরণ করতে চাই না, অর্থাৎ তোমরা করবা আমি করব না, তোমরা ছাড়বো ছাড়বা আমি ছাড়বো না, এমন না। যা বলছি তোমাদের জন্য তা বলছি আমার নিজের জন্য। উসিকুম ওয়া ইয়ায়া, উসিকুম ওয়া ইয়ায়া, তোমাদের জন্য ওসিয়ত, আমার জন্য ওসিয়ত। এজন্য ইনশাআল্লাহ আমার অনুরোধ রইল, হিম্মতের সাথে, ইখলাস ও তাকওয়ার সাথে ইনশাআল্লাহ মাদ্রাসার উপরে মেহনত করতে থাকেন। সফল হবেন না ব্যর্থ হবেন এটা বাবারও দরকার নাই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, সূরা ইউসুফের মধ্যে এই আয়াত আছে, ওমা আকসারুন নাসি ওয়ালাউ হারাস্তা বিমুমিনিন, আল্লাহ তাআলা বলছে, বন্ধু আপনি ভীষণভাবে চাইলেও, হারাস্তা মানে প্রচন্ড আগ্রহ, হেরস, আপনি প্রচন্ড আগ্রহ যদি করেন তবুও অধিকাংশ লোক মুমিন হবে না। কোরআন শরীফের আয়াত, ওয়ামা আকসারুন নাস, অধিকাংশ লোক ইমানদার হবে না বন্ধু। এখন নবীজি যদি বলতো আল্লাহ, তাহলে তো বিষয়টা সহজ হয়ে গেল। যারা যারা ইমানদার হবে না লিস্টিটা দিয়া দিলে অগরে না বলতাম, তাতে আমার একটা ঝামেলা কমে আসতো। কারণ যারে দিয়ে কোনো কামে হইতো না, তো তারে শুধু বইলে লাভ কি? আমার তাকে লিস্টিটা দিয়ে দিলে ভালো ছিল, আমি কাউরে বললাম না, কিন্তু আমি তো জানলাম যে তার কাছে কিনারেও গেলাম না। হ্যাঁ, আল্লাহ তাআলা বলছে না বন্ধু, আপনি সবার কাছে বলবেন, আপনি সবাইকে বলবেন, আপনি ডাকতে থাকেন। কেন? ওমা তাসআলুহুম আলাইহি মিন আজরিন, এর পরের আয়াত। অর্থ হলো আল্লাহ বলছেন বন্ধু আপনার বিনিময় আপনি তো মানুষের কাছ থেকে নেবেন না, তো অসুবিধা কি যে আমার মাল চললে, আমার মাল কিনলে কাস্টমার, তাইলে না আমার টাকা পুঁজি লাভ, বিষয়টা এমন না। আপনি তো মানুষের কাছ থেকে বিনিময় নেবেন না, বিনিময় তো দেব আমি আল্লাহ, আর আমি ওয়াদা দিচ্ছি কেউ গ্রহণ করুক আর না করুক আপনার নেকি সমান সমান। আপনারে যেটা দাও না ওটা দিতে থাকুক, আমার মাল চলুক বা না চলুক এটা আমি মাওলা বুঝবো, হেদায়েত কয়জনরে দেবো কয়জনরে দেবো না সেটা আমি বুঝবো, সেটা আপনার চ্যাপ্টার না, আপনি বলতেন আপনারটা আপনারই দেব, মানে আপনার যে নেকি আপনাকে দেব, আপনাকে দেব। ভাই অনেক মেহনত করতেছে, পিছনে এক ভাই, আমি তাকাইলে মাথা নামায় মোবাইলটা দিয়া, আর আমি যদি এদিকে তাকাই উনি মোবাইলটা আলগি দেয়। আল্লাহ পাক আপনার মেহনতে বরকত দান করে, যেন আপনি ছাদে উইটা ভিডিও করতে পারেন, আল্লাহ আপনাকে এই হিম্মত দান করে। গাফেল মানুষ, মানে নিষেধ করলে নিষেধ করছেন আর কি, হুজুর আমারটা আমি করব। এই নফসানিয়াত, আমি আমার হাজারো ত্রুটি আছে, কিন্তু আমরা এটা বুঝতে হবে, আমাদের জিম্মাদারি হবে উম্মতের পরিবর্তন, উম্মতের ইসলাম। আপনারা জানেন না একটা হালাত এখন এমন যে একটা সময় যুগ যুগ ধরে আউলিয়া বুজুর্গানে দিন, আল্লাহ পাকের বড় বড় আল্লাহর প্রিয় বান্দারা, আফসোসের বিষয় হলো তখন ওনারা শুধু মানুষের দিলের মেহনত করতেন, মন্দ স্বভাবগুলো দূর করার চেষ্টা করতেন, উত্তম স্বভাবগুলো দিয়ে অন্তর আলোকিত করতেন, ইসলাহে নফস, ইসলাহে কালব। আর এখন উম্মতের হালাত হইল অন্তর পবিত্র করবেন তো পরে মিয়া, বাহ্যিক যে চুল, চেহারা, লেবাস, পোশাক, অজু, গোসল, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালাম সব ঠিক করা দরকার, সব ঠিক করা দরকার। কি পরিমাণ মেহনত এখন করা দরকার। আমি ফেনী রশিদিয়ার হযরতের এই বয়ান পড়ছি, হযরত বলছেন এক জামানা বুজুর্গানে দিন ভাবতেন বাহ্যিক যে সমস্ত আমল, অজু, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালাম, হজ, যাকাত, রোজা, হালাল হারাম, জায়েজ না জায়েজ, এগুলো তো মানুষ নিজ গর্জে ফরজে আইন হিসাবে এমনিতেই জেনে নিবে। আর বুজুর্গানে দিন মেহনত করতেন কিভাবে অন্তরের মধ্যে যে মন্দ কুস্বভাবগুলো আছে এগুলো দূর করে উত্তম স্বভাব দ্বারা যেন ভেতরটাও কি করে দেয়, আলোকিত করে দেয়। ওনারা শুধু এই ফিকির করতেন। এটাই ছিল ইসলাম আগে, ইসলাহে নফস, এটাই ছিল পীর মুরিদি, এটাই ছিল আউলিয়া কেরামের মেহনত, এটাই ছিল তাজকিয়াত, এটাই তাসাউফ। আর এখন হালাত হইল উম্মতের চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত সব সংশোধন করা, ঠিক করা দরকার। চুলও এলোমেলো, চেহারাও এলোমেলো, ঘরের সামনের রুম থেকে নিয়ে বাথরুম পর্যন্ত আপনি খুঁজেও পাবেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের কোনো নমুনা। ষাট বছর চাচা জীবনে কোনোদিন ব্রাশ এবং টুথপেস্ট বলে নাই, কিন্তু মিসওয়াকের কথা মনে নাই। প্রতিদিন ডাইনিং টেবিল চেয়ারের কথা কখনোই বলে না, দস্তরখান চিনেও না। লুঙ্গি এনে দেয়, লুঙ্গি, গামছা একটা বিছাই দেয়, চাদর। আমি কোন সময় বহু জীবনে যুদ্ধ করে আমি না, লুঙ্গি তো লুঙ্গি, এটা তো দস্তরখান না, এটা তো লুঙ্গি, এটা তো গামছা না, এটা দস্তরখান। আপনি আলাদা দস্তরখান আনেন, এখন আনেন, মানে হলে এখন ওয়াদা দেন যে আগামী তিন দিনের ভিতরে, দুই দিনের ভিতরে আপনি বানাইবেন, এটা বলেন, এখন বলেন। একবার এক জায়গা থেকে এরকম এই হ্যান্ড আরে ব্যানার, মাহফিল বা এরকম ব্যানার আছে না, ব্যানার কাইটে দস্তর এটা বলে, এটা বলে দস্তর। আপনি একটা ঘোষণা দিয়ে দিলেই দস্তরখান হয়ে গেল। এটা আল্লাহ আমাদেরকে হেফাজত করে। তো এই জন্য বললাম উম্মতের বাহ্যিক ইসলাহ খুব দরকার। আমি প্রত্যেক দিন বলি যে মনে করেন নাকের নরম জায়গায় ফরজ গোসলের সময় পানি পৌঁছানো ফরজ, এটা ফরজ।
আপনি কল্পনা করেন, শুধু একটা মিনিট চোখটা বন্ধ করে ভেবে দেখেন তো, আমার দেশের কি পরিমাণ যুবক, কিশোর, স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া, ইউনিভার্সিটি পড়ুয়া, অথবা তার চাইতে বয়স্ক লোক যদি মক্তবে বা কোনো আলেম থেকে এটা শিখে না নেয় যে ফরজ গোসল, যখন বীর্যপাত হয় তখন গোসল ফরজ হয়, তখন এই নাকের নরম জায়গায়, এই নাক নড়ে যে দূর, এর দূরে কয় নাকের নরম। প্রত্যেকের নাকের দুই অংশ, এক অংশ নড়ে এরকম, আরেক অংশ নড়ে না। এ নড়ে যেতটুকু এতটুকুরে বলে নাকের নরম জায়গা, এটা ভেতরে পানি পৌঁছানো ফরজ। আর এটা খোদার কসম, কোন আলেমে দিন থেকে, মক্তবে হোক বড় হইয়া হোক, যদি কেউ শিখে না নেয়, কোনো হুজুর থেকে মস্ক না করে, একশো বছরও সে এই ফরজ নিজে নিজে আদায় করতে পারবে। আমি চ্যালেঞ্জ করলাম, আমি চ্যালেঞ্জ করলাম। এটা কোনো আলেমে দিন থেকে শিখতে হবে কিভাবে নাকের নরম জায়গায় পানি পৌঁছে। ঝর্ণা ছেড়ে দিলে গাও ভিজে, কিন্তু নাকে পানি পৌঁছে না। ঝর্ণা ছেড়ে দিলে শরীর ভিজে, কিন্তু কুলি করার যে ফরজ, ফরজ গোসলের ক্ষেত্রে এটা আদায় করা হয় না, আলাদা করতে হবে। তাহলে এক্ষেত্রে বলেন, যেই সমস্ত ছেলেগুলোর, এই লাখ লাখ মুসলমানের সন্তান যে ফরজ গোসল, যাদের বয়স পনেরো হয়ে গেছে, তাদের সবাই ইচ্ছায় অনিচ্ছায় তাদের বীর্যপাত হয়, তো তাদের ফরজ গোসলের কি হাল? সে যদি এটা না পারে, না জানে, তাহলে তো সে চব্বিশ ঘন্টাই অপবিত্র, তার তো কোনো নামাজ কবুল হবে না। সে যদি সারা সপ্তাহ নামাজ নাও পড়ে, তো মনে করেন শুক্রবারে পড়ছে কদ্দুর নামাজ, এটাও তো হবে না। সে যদি কাবা শরীফের ছাদে গিয়ে নামাজ পড়ে, ওইটাও হবে না। কাবা শরীফ যদি তার বাড়িতে নিয়ে আয়া পড়ে, তাইলেও তো হবে, হবে নি বলেন? কেন? সে তো অপবিত্র, সে তো অপবিত্র। তাহলে বঙ্গোপসাগর সুবানি দিলেও তো হবে না, সে তো জানতে হবে এটা। আপনার কাছে না মনে হয়েছে এটা ছোট্ট বিষয়, নাকে পানি কদ্দুর দাও, কিন্তু এটার উপরে তো তার পবিত্রতা, এটার উপরে তো তার বাকি নামাজগুলো। এইবার হজ্জে এক ভদ্রলোক আমারে বলছে, হুজুর আপনারা সবসময় সমস্ত ছোটখাটো বিষয় নিয়ে বেশি নাক গামান, এই সমস্ত ছোটখাটো বিষয় বাদ দিয়ে কত বড় বড় মেজর বিষয় রয়ে গেছে, সেগুলো নিয়ে আপনাদের কোনো ভাব নেই। পরে আমি বললাম, চাচা আপনি মাইন্ড করবেন না, আপনিও হাজী সাহেব মানুষ, আমিও হজে আসছি, আপনি আমারে কদ্দুর। উনি সাধারণ পাবলিক না, ইসলাম প্রতিষ্ঠার স্বপ্নে বিভোর এমন ব্যক্তি, ইসলাম কায়েমের স্বপ্নে বিভোর এমন ব্যক্তি। আপনার আমি বললাম, আপনি কষ্ট করে আমার এটা লিখে দেন, বুঝাইয়ে দেন, ইসলামের মধ্যে ছোটখাটো বিষয় কোনগুলো আর মেজর বড় বড় বিষয় কোনগুলো। এক। দ্বিতীয় প্রশ্ন হলো, এই ভাগটা কে করে দিছে, এটা আমার কইতে হইব।
এটা এটা বাগদা করল কে যে এটা ছোটখাটো বিষয় আর এটা বড় বড় বিষয়? এটা বাগ করছেন কে? জাতিসংঘের মহাসচিব না আমেরিকার প্রেসিডেন্ট? বাগ করলো কে এটা বলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি একটি সুন্নাত, এটা ছোটখাটো বিষয় না, এটা ফালতু বিষয়। এক লোক আমার একদিন খুব আফসোস করে চোখের পানি ফেলে বলছিল, সাধারণ মানুষ, বলতেছে, কয় হুজুর আমি নামাজের একামত হচ্ছে, আমি পাগড়ি মাথায় দিচ্ছিলাম, এই ভদ্রলোক তারাইয়া পাশে, উনি বলতেছে এই সমস্ত তেনা বান্দার টাইম এখন নাই, এসব তেনা বান্দার টাইম এখন আর নাই, এখন আরো বহুত কাম বাকি রয়েছে, এগুলা বহুত কাম বাকি থাকলে আপনি নামাজ আইছেন কিনতেন, মাটি না কাটবেন, আপনি যেহেতু কাম বাকি রয়েছে আরো অনেক। বলেন কত বড় বেয়াদব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগড়ি মাথায় দেয় নাই? কথা বলেন না কেন? একেবারে বিশুদ্ধ হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিকবার তার পাগড়ি মাথায় দিছেন। তাইলে আমার মাথা তো এখন পাগড়ি নাই, তো একটা হলো নাই, আমি পড়ি নাই এখন, একটা হলো তুচ্ছ তাচ্ছিল্য করা, অবজ্ঞা করা। অথচ সমস্ত ওলামায়ে কেরাম এই ব্যাপারে একমত। এটা আকীদার একটা গুরুত্বপূর্ণ আকীদা যে শায়ের দিন ইসলামের চিহ্ন বহন করে এমন কোন নিদর্শনকে তুচ্ছ তাচ্ছিল্য করা, জেনে বুঝে যদি কেউ অবজ্ঞা করে, উপহাস করে, এটা কুফরি, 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 কুফরি না এটা? ইস্তেহজাউ শাআইরিদ দ্বীন কুফরুন, এটা কুফরি। দাড়ির মধ্যে কি পাইলেন? প্রত্যেক কথায় আপনারা হুজুররা দাড়ি নিয়ে কি বললেন, এটা কি বুঝাইতে চাইলেন? আপনি যেই ধমকটা মারলেন কি বুঝাইতে চাইলেন? দাড়ির মধ্যে কি মানে? দাড়ির মধ্যে ইসলাম, দাড়ির মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, দাড়ির মধ্যে ফিতরাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে দশটি জিনিসের মানুষের জন্মগত স্বভাব ফিতরাত, এর মধ্যে দাড়ি রাখা, এটা তার সুস্থতা। এজন্য দাড়িবিহীন মানুষ অসুস্থ, সাফ কথা। তার শরীরের মধ্যে স্বাভাবিকতা নাই। যেমন মনে করেন এখন প্রচন্ড, এখন গরমের সিজন, এখন যদি কেউ কয় ঠান্ডা লাগতেছে মারাত্মক, বুঝতে গেলে এই লোকের মধ্যে স্বাভাবিকতা নাই, ঠিক না বলেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি রাগ হইলেও কিছু করার, এটা এটাই কথা। ফিতরাত মানে সৃষ্টিগতভাবে স্বভাবজাত যোগ্যতা, আর এটার মধ্যে দাড়ি রাখা এক, মোষ ছোট করা এক। যার মোষ বড় ও অসুস্থ, ও সমস্যা আছে, ওর শারীরিক সমস্যা। যার নখ বড় ওর সমস্যা আছে, ও রুগী। যে নাক পরিষ্কার করে না ওর সমস্যা আছে। যে খতনা করায় না ও স্বাভাবিক মানুষ না। এগুলা সব ফিতরাতের অন্তর্ভুক্ত। মানুষের সৃষ্টিগত স্বভাবজাত আশা রুমিনাল ফিতরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। তাহলে যাই হোক, প্রথম আমি খুব লম্বা করতে চাচ্ছি না, এজন্য প্রথম কথা আপনাদের কাছে আমার এটা অনুরোধ, আলেম না যারা আছেন আপনারা, আপনাদের কাছে অনুরোধ বাপ, আপনারা আপনাদের জবান একটু হলেও খোলেন। প্রত্যেকে প্রত্যেকের জায়গায় নিজ নিজ সামর্থ্য অনুপাতে মানুষকে আল্লাহর দিকে ফেরাবার চেষ্টা করেন। গত জুমায় আমার কাছে এক দুই ছেলে আসছে, ওরা ল্যাপ তোষকের দোকানদার, ল্যাপ তোষক বেচে, একেবারেই সাধারণ খেটে খাওয়া মানুষ, চেহারা দেখলেই বোঝা যায় সারাদিন পরিশ্রম করা মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে। তো বলতেছে, হুজুর আপনি একটা বয়ানে বলছেন ফজরের নামাজের ক্যাম্পেইন করতে, ফজরের নামাজের জন্য বন্ধুদেরকে উঠাইতে, সাথীদেরকে। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর আমারে একটা বড় জিম্মাদারি দিয়েছিলেন আজ থেকে বহু আগে, সাত আট বছর আগে হবে। উনি আমারে বলছিলেন, মৌলানা আমার দিলে বড় চায় বাংলাদেশে আমি একটা আন্দোলন করি, যে আন্দোলনের নাম হবে ফজরের নামাজে মুসল্লি বৃদ্ধির আন্দোলন। আলহামদুলিল্লাহ আমি এই কাজটা সবসময় করতে চেষ্টা করি, সব সময়। আমার অসংখ্য বয়ান আপনি শুনে দেখেন, ফজরের বয়ান আছে।